dosa খেতে আমরা প্রায় প্রত্যেকেই ভালোবাসি, কিন্তু ফার্মেন্ট করার ঝামেলার জন্য হাতে অত সময় না থাকার জন্য আমাদের আর dosa বানানো হয়ে ওঠে না, কি তাই তো? তাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি ফার্মেন্ট করার ঝামেলা ছাড়াই মুচমুচে perfect dosa recipe. আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পারলেন কতটা মুচমুচে হয়েছে। আপনার বাড়ির dosa এতটাই মুচমুচে হবে, তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তার আগে বলি, আপনারা অনেকেই আমার ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দেবেন। আর কী ধরনের রান্নার ভিডিও আপনারা চ্যানেলে দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো চলুন ঝটপট শুরু করে দেওয়া যাক আজকের ভিডিও। এই দোসাটা বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি 1/4 কাপ বিউলির ডাল আর 1/4 কাপ রেগুলার খাওয়ার চাল। আমি বাসমতি চাল এখানে ইউজ করছি, আপনারা যেই চাল খান সেই চালে নেবেন। তার ডবল পরিমাণ নিচ্ছি আমি আতপ চাল, মানে বিউলির ডাল আর রেগুলার খাওয়ার চাল যতটা পরিমাণ হবে তার ঠিক ডবল পরিমাণ হবে আতপ চাল। আমি এখানে নর্মাল আতপ চাল নিয়েছি, আপনারা চাইলে গোবিন্দভোগ বা অন্যান্য আতপ চালও নিতে পারেন। এবার এটাকে 6 থেকে 7 ঘন্টা ভিজে রাখতে হবে যাতে চাল আর ডালটা ভালো মতো ভিজে যায়। এই ভেজানোর সময় আমি কয়েক দানা মেথিও দিয়েছিলাম, সেটার ক্লিপিংসটা নিতে আমি ভুলে গেছি। দেখুন এখন নিশ্চয়ই দেখা যাচ্ছে মেথিগুলোকে, চালটা খুব সুন্দর করে ভিজে গেছে, মেথিগুলো নিশ্চয়ই দেখা যাচ্ছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এবার এটাকে আমি মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেব, ভালো মতো স্মুথ পেস্ট একটা বানিয়ে নেব। দেখুন স্মুথ পেস্ট আমি বানিয়ে নিয়েছি। এবার কিন্তু আর কোনো ঝামেলা নেই, 10 থেকে 15 মিনিট এটাকে রেস্টে রেখে দেবো, তারপর এটার সাথে আমি কাজ করব। ব্যাটারটা আমি সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, নিশ্চয়ই বুঝতে পারছেন এটা ফার্মেন্ট করা ব্যাটার নয়। এই ব্যাটার দিয়ে আজকে আমি আপনাদেরকে মুচমুচে perfect dosa বানিয়ে দেখাবো। এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল আর সামান্য পরিমাণ নুন। এবার ভালো মতো মিক্স করে নিয়ে দেখুন ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম রাখতে হবে। তা এই টিপসগুলো আপনারা মনে রাখবেন, তো আপনাদের দোসাও কিন্তু মুচমুচে পারফেক্ট হবে। এবার একটা ননস্টিকের প্যানে ভালো মতো তেল গ্রিস করে জলের ছিটে দিয়ে ভালো মতো পুছে নেবেন একটা ন্যাকড়া দিয়ে, যাতে জল আর প্যানে না থাকে। মোটমাট কথা, প্যানটা হিট হবে কিন্তু প্যানের উপরে ভাগ, মানে যেখানে আপনারা দোসাটা দেবেন সেটা জানি একদম ঠান্ডা হয়। যখন দোসাটা আপনারা ঢালছেন তখন যেন হালকা আওয়াজ হয়, মানে যদি খুব গরম না হয়ে যায় তাহলে কিন্তু dosa পারফেক্ট হবে না। এবার ব্যাটারটা দিয়ে ভালো মতো সুন্দর করে গোল করে নেব, যেরকম dosa গোল করে আপনারা প্রত্যেকেই জানেন, আমিও তাই দেখিয়ে দিচ্ছি ভিডিওতে। এরকম সুন্দর করে গোল করে নেবেন। তারপরে 3 থেকে 4 মিনিট ওয়েট করবেন। ব্যাটারটা ছড়িয়ে দেওয়ার পরে 3 থেকে 4 মিনিট আপনি ওয়েট করবেন। 3 থেকে 4 মিনিট ওয়েট করার পরে আপনি নিশ্চয়ই দেখতে পারবেন যে ব্যাটারের উপরিভাগটা, মানে দোসার উপরিভাগটা খুব সুন্দর শুকনো হয়ে গেছে। এই পর্যায়ে আপনি হাফ চামচ সাদা তেল ছড়িয়ে দেবেন। আর দিয়ে দিচ্ছি আমি এখানটাতে আলু, মশলা আলু। এটাতে আমি কারি পাতা ব্যবহার করিনি, শুধু কালো সর্ষে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা আর আদা ফোড়ন দিয়ে আমি তরকারিটা করেছি, আলু আর বিট গাজরের তরকারি। এবার মশলাটা দিয়ে 2 থেকে 3 মিনিট আরও ওয়েট করে দেখতে পারবেন ব্যাটারটা খুব সুন্দর, মানে দোসাটা খুব সুন্দর প্যানের থেকে উঠে আসছে, যেরকম আপনারা ভিডিওতে দেখতে পারলেন। এবার আমি দোসার মতো ফোল্ড করে নিয়ে প্লেটে সার্ভ করে দেবো। নিশ্চয়ই বুঝতে পারলেন যে ফার্মেন্ট করার ঝামেলা ছাড়াই dosa কতটা পারফেক্টলি বানানো যায়। তো প্লিজ একবার এভাবে বানাবেন আর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের এই recipe টা। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন পর্বে। ধন্যবাদ।